আসসালামু আলাইকুম, আমি আফসাইফ ওয়াহিদ। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আকিজ এসেনশিয়াল চাল, তেল ও ময়দা ব্যবহার করে সুলতান সুলেমান আমলের বিখ্যাত পর্দা বিরিয়ানি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। সর্বপ্রথমে চার কাপ পানি ফুটিয়ে নিয়েছি। ব্যবহার করছি সকল ধরনের গরম মশলা। এবার দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পাঁচশো গ্রাম আকিজ এসেনশিয়াল চাল, স্বাদ অনুযায়ী লবণ। ঠিক দশ মিনিট রান্না করব, এরপর চুলা অফ করে দিব। ব্যবহার করছি এক কাপ আকিজ এসেনশিয়াল তেল। দিয়ে দিচ্ছি দু কাপ কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লালচে হওয়া পর্যন্ত আরেকটি পাত্রে ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য আলু। পেঁয়াজে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর মাংস। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দই দেওয়া হলে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে আবারও ভালোভাবে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস। টমেটো সস দিলে বিরিয়ানির মাংসের স্বাদ অনেক বেড়ে যায়। এবার দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরম পানি আর মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। বিরিয়ানির পর্দার জন্য দুই কাপ ময়দা ব্যবহার করে বড় একটি ডো তৈরি করে নিয়ে ননস্টিকের একটি পাত্রে সেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, বেরেস্তা, রান্না করে নেওয়া মাংস আর দিব চার থেকে পাঁচটি আলু বোখারা। এবার দিয়ে দিচ্ছি রান্না করে নেওয়া চাল। এভাবে তিনটি লেয়ার তৈরি করে নিব। আবারও দিয়ে দিচ্ছি পিস্তা বাদাম, কাজু বাদাম, বেরেস্তা, চার থেকে পাঁচটি কাঁচামরিচ, আলু বোখারা, সামান্য জাফরান পানি, রান্না করে নেওয়া মাংস। এভাবে প্রতিটি লেয়ার তৈরি করে নিব। সবশেষে দিয়ে দিব আলু আর বেঁচে যাওয়া চাল, আর উপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা, বাদাম, জাফরান পানি। দিয়ে দিচ্ছি বিরিয়ানির সেন্ট হাফ টেবিল চামচ, সামান্য অরেঞ্জ ফুড কালার। সকল উপকরণ স্টেপ বাই স্টেপ দেওয়া শেষ হলে সব পাশ থেকে ভালোভাবে বন্ধ করে দিব। উপরে তেল ব্রাশ করব আর দিয়ে দিব সামান্য সাদা তেল। রান্নায় বসিয়ে দিয়েছি। রান্না করব বিশ মিনিট। এরপর ননস্টিকের একটি তাওয়াতে উল্টিয়ে নিয়ে আরও পনেরো মিনিট রান্না করব। এবার পরিবেশনের পালা। তৈরি করে ফেললাম আকিজ এসেনশিয়াল চাল, তেল ও ময়দা ব্যবহার করে বিখ্যাত পর্দা বিরিয়ানি রেসিপি। আশা করি রেসিপিটি সকলেরই পছন্দ হবে।